আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, আলহামদুলিল্লাহ দেশের শীর্ষস্থানীয় অবস্থানে অবস্থিত আছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন তার কোয়ালিটির দ্বারা। আজকের ভিডিওতে থাকবে আপনাদের জন্য অনেক বেশি চমৎকার একটা কালেকশন, ফাতেমা কটন, জারা কটন, জবা কটন। দেখেন তারপরে কি বলে আনজারা, তারপরে হচ্ছে আপনার বোরিং এর মধ্যে সব ধরনের প্রোডাক্ট থাকবে একেবারে একেবারে ডিসকাউন্ট একটা প্রাইসে, যেগুলো মার্কেটে বর্তমানে 1300, 1250, 1150 টাকা, ইভেন 1250 টাকাও সেল হচ্ছে। সেই প্রোডাক্ট আমাদের আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। আপনি আমার এই ক্যামেরাতে যা প্রোডাক্ট আসতেছে, যা দেখতেছেন, এগুলো সব আজকের ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। সুতরাং কার কোনটা ভালো লাগবে, কার কোনটা নিতে মন চাইবে সেটা আপনার উপর ডিপেন্ড করবে, আর কোয়ালিটি কি দেবো সেটা হচ্ছে আমার উপর ডিপেন্ড করবে। তবে আলহামদুলিল্লাহ এতটুকু নিশ্চিত থাকবেন যে আমার যে কোয়ালিটি আছে এই কোয়ালিটি হচ্ছে তুখোর কোয়ালিটি, ঠিক আছে? তুখোর চাহিদা সম্পন্ন এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো আমাদের কাছে ইনশাল্লাহ অনেক রিজনেবল একটা প্রাইসে। সমস্ত জামায় কাজ করা থাকবে, সামনের পাটে কাজ করা আছে, পিছনে কাজ করা আছে, হাতায় কাজ করা আছে, দোপাট্টায় কাজ করা আছে। দেখেন সমস্ত দোপাট্টার মধ্যে বোরিং কাজ করা আছে। দেখেন এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ একেবারে সর্বনিম্ন হোলসেল একটা প্রাইস মাত্র 1000 টাকা। যেটা ভালো লাগবে সেটাই নেবেন। হ্যাঁ, যার যত পিস খুশি তত পিস নিতে পারবেন। হ্যাঁ ভাই, যার যত পিস খুশি তত পিস নিতে পারবেন ইনশাল্লাহ। এই ভিডিওতে কোনো বাধা বিপত্তি নাই, যে কোনো কালার যতটা লাগবে ততটাই দেওয়া যাবে, যত পিস লাগবে আপনার তত পিসই নিতে পারবেন আমার কাছ থেকে। দেখেন অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। হ্যাঁ, আমি আস্তে আস্তে কয়েকটা কালার আপনাদেরকে দেখাই দিই। দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্ট। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। যে যত পিস নেন সমস্যা নাই, প্রাইস একই প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। দেখেন সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট ম্যাচিং করা এক কালার একটা সালোয়ার, দোপাট্টাটা থাকবে অনেক সুন্দর একটা দোপাট্টা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভাই আপনার কি সিকুয়েন্সের প্রোডাক্ট লাগবে? সিকুয়েন্সের প্রোডাক্টও আছে। আপনার কি বোরিং এর প্রোডাক্ট লাগবে? বোরিং এর প্রোডাক্ট আছে। আপনার কি এমব্রয়ডারির প্রোডাক্ট লাগবে? এমব্রয়ডারি প্রোডাক্ট আছে। কি লাগবে আপনার? সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আপনি আমার আজকের এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন। তা আবার কত? 1000 টাকা। মানে কি জানেন, আপনি লটারি পেয়ে গেছেন। ছোটবেলায় জসিমের সিনেমা দেখছেন না অনেকে, যে জসিমে অবশ্যই প্রত্যেকটা ছবির মধ্যে কোনো না কোনো একটা লটারি জিততা সাবানারে বিয়ে করতো, সাবানায় সবসময় সেলাই মেশিন চালাইতো, বুঝছেন তো? এরকম একটা অবস্থা। হ্যাঁ, সারাদিন সেলাই মেশিন না চালায় মাঝে মধ্যে একটু লটারি টটারি ধরেন। দেখেন হাসিব পারফেক্ট ফ্যাশনের আজকের এই প্রোডাক্ট আপনি নিছেন মানে আপনি লটারি জিতছেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে মাত্র 1000 টাকায়। সুতরাং বোনেরা আমার, ভাইয়েরা আমার, কেউ মিস করা যাবে না, কেউ লেট করা যাবে না। যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন কালার কিরে মাইরি, দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, যার যে প্রিন্ট ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে। হাজার হাজার প্রোডাক্ট দেখেন, এখানে কিন্তু কয়েক হাজার প্রোডাক্ট আছে, জাস্ট আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা, যার প্রাইস মূল্য আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকায়, ঠিক আছে? মনটাকে স্থির করে আস্থা, ভরসা, বিশ্বাসের সাথে যদি কাজ করেন ইনশাল্লাহ আপনিও পারবেন। সফলতা আপনার দরজায় কড়া নাড়বে কোনো একদিন। জাস্ট আপনাকে মনে স্থির করে ধৈর্যের সাথে লেগে থাকতে হবে, সাহস করে কাজ করতে হবে, সামনের দিকে এগোতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার কালেকশন, মানে আমি নিজে হতবাক হয়ে যাচ্ছি কোনটা রেখে কোনটা দেখাবো। এত শত ড্রেসের মাঝে কোন ডিজাইন রেখে আমি কোন ডিজাইনটা দেখাবো আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন দেশের সমগ্র বাংলাদেশে ইনশাআল্লাহ আমাদের এই কোয়ালিটিগুলোর ব্যাপক পরিমাণ চাহিদা আছে এবং ব্যাপক পরিমাণ চাহিদার সাথে আমাদের এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ সমগ্র দেশব্যাপী সেল হচ্ছে। আপনিও পারবেন, আপনার লোকেশন যেখানেই থাক না কেন আমাদের এই কোয়ালিটি নিয়ে আপনিও বিজনেস করতে পারবেন ইনশাআল্লাহ। যে কোনো ডিজাইন ভালো লাগবে, যে কোনো কালার ভালো লাগবে, ঠিক আছে? জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে, ঠিক আছে? দেখেন হিউজ কালেকশন আছে, হিউজ, মানে আমি গুনে শেষ করতে পারবো না, আমি বলে শেষ করতে পারবো না, আমি দেখাই শেষ করতে পারবো না। যদি অসংখ্য অসংখ্য কালেকশন দেখেন, প্রত্যেকটা শাড়িতে আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা কালার আছে। মানে আমি যদি এইটা দেখাই এটা দেখানো হবে না, এইটা দেখাই এটা দেখানো হবে না। সুতরাং আমি একটা ভিডিওতে এতগুলো প্রোডাক্ট দেখাতে পারবো না। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ইনশাআল্লাহ মন মতো পছন্দ মতো বাছাই করে করে এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এই ডিজাইনটা একটু দেখাই দিই, হ্যাঁ, আর দুইটা ডিজাইন দেখাই দিই। দেখেন এগুলোর মধ্যে অনেক কালার আছে, এই ডিজাইনগুলোর মধ্যে প্রচুর কালার আছে, যেটা যেটা লাগবে এই ডিজাইনটার 7টা কালার আছে। হ্যাঁ দেখেন এটা হচ্ছে সবচেয়ে হিট ডিজাইন, এটার মধ্যে আমরা সবচেয়ে বেশি কালার করছি, 7টা কালার করছি। দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশন, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। এই ডিজাইনটার মধ্যে আমরা কয়টা কালার করছি? 7টা কালার করছি। দেখেন এই যে 1 2 3 4 5 6, আর এই যে এখানে আছে একটা, 7টা কালার করছি এই ডিজাইনের মধ্যে। এত সুন্দর এই ডিজাইনটা, এত বেশি এক্সক্লুসিভ এই কোয়ালিটিটা। হ্যাঁ দেখেন, আর এই ডিজাইনটার মধ্যেও প্রায় 5-6টা কালার করা হয়েছে, এটাও অনেক বেশি হিট ডিজাইন। দেখেন সমস্ত জামার মধ্যে কাজ করা আছে, সমস্ত জামার মধ্যে কাজ করা আছে, ব্যাকপার্টে কাজ করা আছে, হাতার মধ্যে সহ কাজ করে দেওয়া আছে। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। মানে এত সুন্দর প্রোডাক্ট এত কম দামে, মানে বিশ্বাস করার মতো না, আসলেই অবিশ্বাস করার মতো। অনেকে মাঝে মধ্যে আমার অফার দেখে আমারও ফেক ভাবে, ঠিক আছে? কেননা অনেক ফেক পেজ আছে যারা কিনা প্রলোভন দেখিয়ে মানুষকে লোভ দেখায়, মানুষকে লোভ দেখায় অনেক টাকার প্রোডাক্ট অল্প দামে পোস্ট করে মানুষের কাছ থেকে শত হাজার হাজার টাকা লুফিয়ে নিচ্ছে, লুটে নিচ্ছে, ঠিক আছে? তো আপনারা কেউ লোভে পড়বেন না। আমরা ভাই যা দিচ্ছি আমাদের হালাল টাকার জিনিস দিচ্ছি, ঠিক আছে? আপনাকে অরিজিনাল জিনিসটা দিচ্ছি, অ্যাকুরেট জিনিসটা আপনাকে দিচ্ছি। আমার কাছ থেকে প্রোডাক্ট নিলে সবসময় জেনুইন কোয়ালিটিটা পাবেন বাজেটের মধ্যে ইনশাল্লাহ। যেই প্রাইসটা দিলাম আমার নিজের মেশিন, সেজন্য আমি এই প্রাইসটা ডিক্লেয়ার করতে পারতেছি ভাই। যদি আমার নিজের মেশিন না থাকতো আমি এই প্রাইস আপনাকে দিব তো দূরে থাক, আমি এই প্রাইসে কিনতে পারার সাহস পর্যন্ত করতে পারতাম না। তবে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের লাকটা খুবই ভালো, আল্লাহ তাআলা তাদের ভাগ্যটাকে অনেক ভালোভাবে গঠন করছে, কেননা আমাদের মতো হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে কাজ করার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। সুতরাং অন্তত একদিন হলো আসবেন আমার শোরুমে, এসে দেখে আপনার পছন্দ মতো প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। আর না আসতে পারলে যেমনটা দেখবেন তেমনটাই পাবেন, ভিডিও কল দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।